অনুষ্ঠানটি নতুন রূপে, নতুন সাজে, নতুন আঙ্গিকে প্রত্যেকের সামনে তুলে ধরবার জন্য এই গোটা অনুষ্ঠানটিকে যিনি কোরিওগ্রাফার করেছেন, যাকে আপনারা অনেকে হয়তো ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রামে দেখে থাকবেন, তিনি আর কেউ নয়, আমাদের দাদাভাই সুরঝঙ্কার নৃত্য গ্রুপের all in one Kumar Bapi.
चारों तरफ है मेरे ही चर्चे, होठों पे है बस मेरा नाम। रंगों भरी सुबह में ही मस्ती में डूबी है मेरी शाम। झूठी कहानी सच्ची लगे, आवारगी मुझे अच्छी लगे। नगमे सुनाना सबको नचाना, बस यही मेरा कसूर। वादों से अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं।
দাদাভাই সুরঝঙ্কার।
ये सिर्फ नाम नहीं, ब्रांड है, ब्रांड।
দল ম্যানেজার সাহেব মাইদি, মঞ্চ সজ্জায় মিস্টার রাজ এবং আজকের এই সম্পূর্ণ অনুষ্ঠানটি উপস্থাপক বা সঞ্চালকের ভূমিকায় আমি থাকবো। এখানে উপস্থিত অনেকে আমাকে চেনেন এবং জানেন। আপনাদেরই গ্রামের ছেলে, আপনাদেরই গায়ের এক ছোট্ট কালাকার, কারো বা কাছে হয়তো বেকার, আনন্দ ছাড়া কি বা আছে দেবার। আমি নবকুমার।
ले फिर आ गए, सब राजी खुश है? हाँ, तेरे को कहा लगता था कि नहीं लौटेंगे? गलत। जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे। बहुत ही लंबा दंगल चलेगा रे तोर।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই বসে যান, বসে যান সবাই, আপনাদের জন্য আসন দেওয়া হয়েছে, আপনারা প্রত্যেকে বসে যান। শুধু কি তাই, আজকের এই সমস্ত অনুষ্ঠানের সুন্দর কথোপকথন এবং সুন্দর সুন্দর গান আপনাদের প্রত্যেকের কানে কানে পৌঁছে দেওয়ার জন্য আউটপুটে যিনি সাউন্ড সিস্টেম রয়েছেন, কে কে মিউজিক সাউন্ড সিস্টেম, সেই সঙ্গে এই সুন্দর পবিত্র মঞ্চটাকে রঙিন আলোয় ভরিয়ে দেওয়ার জন্য রয়েছেন দাদাভাই সুরঝঙ্কার নৃত্য গ্রুপের পক্ষ থেকে নিয়ন্ত্রণে মিস্টার রিজু। তাই সেই সুন্দর সাউন্ড সিস্টেম এবং জাপানি লাইটিং এর মাধ্যমে দাদাভাই সুরঝঙ্কার নৃত্য গ্রুপের পক্ষ থেকে আপনাদের সামনে তুলে ধরবো এক ঝলক লাইট কাস্টিং মিউজিক। সেই সঙ্গে দর্শকবৃন্দের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা সবাই বসে যান। চলুন আমরা সবাই মিলে দেখব এক ঝলক লাইট কাস্টিং মিউজিক।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দাদাভাই সুরঝঙ্কার।
চরণে তোমার অঞ্জলি দিলাম, আমার প্রথম এই গান। চরণে তোমার অঞ্জলি দিলাম, চরণে তোমার অঞ্জলি দিলাম, আমার প্রথম এই গান। প্রাণের ঠাকুর রামকৃষ্ণ, প্রাণের ঠাকুর রামকৃষ্ণ, তুমি রেখো শুধু মোর সম্মান। চরণে তোমার অঞ্জলি দিলাম, আমার প্রথম এই গান, আমার প্রথম এই গান।
बादशाह हो या मालिक, हम सलामी नहीं करते, हम महाकाल भक्त हैं। हसीना हो या पैसा, हम गुलामी नहीं करते।
बोले शंकर भगवान की। मेरी आवाज आप लोगों को साफ सुनाई दे रही है? दे रही है तो दोनों हाथ ऊपर कीजिएगा।
DJ Sesh, DJ Sesh.
বলো শুধু একবার, বলো না এই আমি কে তোমার, বলো শুধু একবার বলো।
বলো শুধু একবার, বলো না তুমি আমি একাকার, বলো শুধু একবার বলো।
ও মা গো টুরুলাও।
साइलेंट हो जा वरना मैं वायलेंट हो जाऊं।
লাইট কাস্টিং মিউজিকের মাধ্যমে আমরা দেখলাম এক ঝলক। দাদাভাই সুরঝঙ্কার নৃত্য গ্রুপের পক্ষ থেকে উপস্থিত সকল শ্রোতাবন্ধু, স্থানীয় প্রশাসন, দোকানদার বাবুগণ এবং শিব সংঘ ক্লাবের সকল সভ্যবৃন্দদেরকে জানাই শুভ শিব চতুর্দশী উৎসবের প্রীতি শুভেচ্ছা, একরাশ ভালোবাসা। আজকের এই সুন্দর স্বর্ণাঝরা সন্ধ্যায় আপনাদের সামনে তুলে ধরব দাদাভাই সুরঝঙ্কার নৃত্য গ্রুপের সেই আকর্ষণীয় অনুষ্ঠান। আজকে যেহেতু দাদাভাই সুরঝঙ্কার নৃত্য গ্রুপে সম্পূর্ণ অনুষ্ঠানটি উপস্থাপক বা সঞ্চালকের ভূমিকায় আমি থাকব আপনাদের সামনে 3.5 ঘন্টার অতিথি হয়ে, তাই অনুষ্ঠানের শুরুতে যেহেতু মহা শিব চতুর্দশী উৎসব উপলক্ষে অনুষ্ঠান, তাই আপনাদের সামনে আমার এক ছোট্ট উপস্থাপন তুলে ধরব। অবশ্যই সেই ছোট্ট উপস্থাপনটা থাকবে আমার ফাটা গলার একখানা গান। তবে আপনাদের সবার কাছে আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কিন্তু কোনো গানের শিল্পী নয়, শুধুমাত্র চেষ্টা করব গানটি গাওয়ার জন্য। যদি আপনাদের এতটুকু ভালো লেগেছে বলে মনে হয়, দূর থেকে একটু আশীর্বাদ করবেন, আর বিশেষ কিছু চাইবো না। চলুন মঞ্চে সেই বাবা ভোলানাথের উদ্দেশ্যে তুলে ধরবো আমার ফাটা গলার একখানা গান। চলুন মঞ্চে সঙ্গীত পরিবেশন করবার জন্য আমি আসছি নবকুমার। भोले ओ भोले ओ रूठा दिल टूटा मेरे यार को मना दे, वो प्यार फिर जगा दे, मेरे यार को मना दे, वो प्यार फिर जगा दे। भोले ओ भोले। ओ बिछड़ा तो कसम से मैं फिर न जी सकूंगा, मेरे भोले तेरे जैसे मैं जहर न पी सकूंगा। जिस्मों में जान है मेरी, उसको नहीं पहचान है मेरी, जिस्मों में जान है मेरी, उसको नहीं पहचान है मेरी, प्यार क्या तू जाने, मेरे यार को मना दे, वो प्यार फिर जगा दे। भोले ओ भोले, क्या होगा भोले तेरा, गौरी जो रूठ जाए, मेरे शंकर तेरे माथे का चंदा जो टूट जाए। डम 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 डमरू न बाजे, बम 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 फिर क्यों ना नाचे। डम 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 डमरू ना बाजे, बम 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 फिर क्यों ना नाचे। यार अगर ना माने मेरे यार को मना दे, वो प्यार फिर जगा दे। मेरे यार को मना दे, वो प्यार फिर जगा दे। भोले ओ भोले। Thank you, thank you, thank you. প্রথমে সবাই মিলে বলুন বাবা ভোলেনাথ কি ভোলে বোম। হ্যাঁ, দুর্বল হয়ে পড়েছে সকাল থেকে, সবাই উপোস করে আছেন। তো যাই হোক, ফাটা গলার গান দিয়ে শুরু করলাম অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতে প্রথমে আমার তরফ থেকে জানাই আমার উপস্থিত গুরুজন যিনারা আছেন ওনাদের প্রত্যেককে আমার ভক্তিপূর্ণ প্রণাম। ইচ্ছে করছে নিচে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করি, কিন্তু টাইম হবে না। গিয়ে বলবো দাদা পাটা দেখি, বৌদি ঠ্যাংটা তুলো, অনেক সময় লেগে যাবে। তাই আমি এখান থেকে আমার ভক্তিপূর্ণ প্রণাম পাঠালাম, সবাই ভাগাভাগি করে নিয়ে নেবেন। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা এবং আমার ইয়ং বন্ধু বান্ধবীদের জানাই শুভেচ্ছা, একরাশ ভালোবাসা। কথা হবে, অনুষ্ঠান হবে, তবে একদম চলে যাই সরাসরি মূল অনুষ্ঠানে। আমি আছি, অনুষ্ঠান সম্বন্ধে আপনাদেরকে একটু একটু করে আপনাদের সামনে অনুষ্ঠান তুলে ধরবো, এগিয়ে নিয়ে যাব। তো এখন চলুন আমরা সরাসরি চলে যাই সেই দাদাভাই সুরঝঙ্কার মূল অনুষ্ঠানের প্রথম পর্বে প্রথম আপনাদের সামনে তুলে ধরবো এক ঝাঁক শিল্পীকে দিয়ে একখানা সুন্দর গ্রুপ নৃত্য। আজ এই গ্রুপ নৃত্যের মাধ্যমে থাকবে দৃশ্যায়ন। যদি আপনাদের প্রথম নিবেদন দৃশ্যায়ন ভালো লেগে থাকে, বিশেষ কিছু চাইবো না, সবাই মিলে একটু হাতের তালি দিয়ে উৎসাহিত করবেন। চলুন মঞ্চে আপনাদের সামনে তুলে ধরবো দাদাভাই সুরঝঙ্কার নৃত্য গ্রুপের প্রথম নিবেদন এক ঝাঁক শিল্পীকে দিয়ে, সঙ্গে থাকবে দৃশ্যায়ন। মঞ্চে দাদাভাই সুরঝঙ্কার নৃত্য গ্রুপের শুভ সূচনা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন অনুষ্ঠান মঞ্চের দিকে, ভালো লাগবে তোমারও।
ॐ द्यौः शान्तिरन्तरिक्षः शान्तिः पृथिवी शान्तिरापः शान्तिरोषधयः शान्तिः।
জয় বলো বাবা লোকনাথে, জয় জয় বলো লোকনাথে,
জয় বলো বাবা লোকনাথে, জয় জয় বলো লোকনাথে।
18ই ভাদ্র মঙ্গলবারে জন্মেছিলেন কচুয়া গ্রামে লোকনাথ বাবা আমাদের তিনি, লোকনাথ বাবা আমাদের তিনি, লোকনাথ বাবা আমাদের। জয় বলো বাবা লোকনাথে, জয় জয় বলো লোকনাথে,
জয় বলো বাবা লোকনাথে, জয় জয় বলো লোকনাথে।
হে শিব শঙ্কর ভোলা মহেশ্বর রুদ্র হে মহাযোগী, হে নীলকণ্ঠ ত্রিশূলধারী শঙ্কর হে মহাত্যাগী, প্রভু তোমার উৎসব এলো, শিবরাত্রির উৎসব এলো।
ওরে বাবার উৎসব এলো, শিবরাত্রির উৎসব এলো।
হে শিব শঙ্কর ভোলা মহেশ্বর রুদ্র হে মহাযোগী, হে শিব শঙ্কর ভোলা মহেশ্বর রুদ্র হে মহাযোগী, হে নীলকণ্ঠ ত্রিশূলধারী শঙ্কর হে মহাত্যাগী।
শিবরাত্রির মহিমা যে নরনারী গায়ে, মহারাত্রি শিবরাত্রির মহিমা যে নরনারী গায়ে। ব্রত পূজা পরিবারের সাথে করে পরম সৌভাগ্য পায়। ধূপে প্রদীপে বিল্লপত্রে চরণে পুষ্পাঞ্জলি, শঙ্কর জটা জুট গঙ্গাধর হে শিবচন্দ্র মৌলি।
বাবার উৎসব এলো, শিবরাত্রির উৎসব এলো। ওরে বাবার উৎসব এলো, শিবরাত্রির উৎসব এলো।
शेरा वालिए तेरा शेर आ गया, अपने खून से नहलाने तेरा बेटा आ गया। माँ शेरा वालिए तेरा शेर आ गया, अपने खून से नहलाने तेरा बेटा आ गया।
मुझे मिला तेरा संग मैं तो हो गया हूँ दंग, उठी ऐसी तरंग चढ़ा भक्ति का रंग, कहे मन की उमंग दिल हुआ है मलंग, झूमे मेरा अंग अंग मुझे दिया तूने रंग।
जय माता दी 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 जय माता दी।
माता तेरी चिट्ठी आ गई है प्यार दी, माता तेरी चिट्ठी आ गई है प्यार दी, जिंद मेरी आई है छलांगा मार दी।
जय माता दी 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 जय माता दी।
देखा जो तुझे देखता ही रह गया, देखा जो तुझे देखता ही रह गया, मेरा वाली ये मैं तेरे पैरी पे गया। भेंट चढ़ाने तेरा बेटा गया, अपने खून से नहलाने तेरा बेटा आ गया। माँ शेरा वाली ये तेरा शेर आ गया, अपने खून से नहलाने तेरा बेटा आ गया। तेरे बाजू है हजार, तेरे बाजू तलवार, कहीं शुंभ निशुंभ तूने दिए संहार, तेरी शक्ति अपार सुन बेटे की पुकार, तेरी शरण में आकर बेड़ा मेरा पार।
जय माता दी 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 जय माता दी।
बिन मांगे पूरी की है तूने आरज़ू, बिन मांगे पूरी की है तूने आरज़ू, जहाँ देखूं आती है नजर मुझे तू।
जय माता दी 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 जय माता दी।
जान ये निछावर मैं तुझ पे कर दूं, जान ये निछावर मैं तुझ पे कर दूं, काम तेरे आ जाए मेरा ये लहू। कर्ज चुकाने तेरा बेटा गया, अपने खून से नहलाने तेरा बेटा गया।
সত্যি যদি প্রথম নিবেদন আপনাদের প্রত্যেকের ভালো লেগে থাকে, চাইবো একটু ছোট্ট করে হাতের তালি চাইবো সবার কাছ থেকে, আর বিশেষ কিছু চাইবো না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা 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 আচ্ছা, গুরুপদ ভূঁইয়া। আচ্ছা, এই প্রথম নিবেদন আপনি দেখার পরে সবাইকে খুশি হয়ে 100 টাকা পাঠিয়েছেন, তাই তো? অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর প্রথমে আপনাদের সামনে তুলে ধরলাম সেই এক ঝাঁক শিল্পীকে দিয়ে সেই সুন্দর একখানা গ্রুপ নৃত্য। পরবর্তী নিবেদনে চলে যাব, তার আগে অনুষ্ঠান সম্বন্ধে কয়েকটি কথা আপনাদেরকে প্রথমের দিকে জানিয়ে রাখি, তাহলে অনুষ্ঠান সম্বন্ধে আপনাদের বুঝতে সুবিধে হবে। তবে সর্বপ্রথমে জানাবো, যিনাদের আয়োজনে আপনাদের পূর্ণ সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান তুলে ধরেছেন সেই ডিহি পুরুলিয়া শিব সংঘ ক্লাব। সেই শিব সংঘ ক্লাবের প্রত্যেক সভ্যবৃন্দ এবং সম্মানীয় ব্যক্তিবর্গ যিনারা আছেন, আপনারা প্লিজ একটু দয়া করে অনুষ্ঠান মঞ্চের একটু পাশাপাশি প্রস্তুত থাকবেন, কারণ দাদাভাই সুরঝঙ্কার নৃত্য গ্রুপের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে বরণ করে নেব। একটা মধুর সম্পর্কের মধ্যে আমরা পরস্পর বাধা হব, তাই আপনারা একটু পাশাপাশি প্রস্তুত থাকবেন। আর একখানা গানের পরেই সেই মহতি পর্ব অর্থাৎ বরণের পর্ব শুরু করব, তাই আপনারা একটু প্রস্তুত থাকবেন। আর সেই সঙ্গে প্রথম নিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। তবে এই প্রথম নিবেদনে যে সমস্ত শিল্পীরা আপনাদের সামনে প্রত্যেকে যে যার পারফরমেন্স তুলে ধরবে। আচ্ছা, শিব সংঘ ক্লাবের দাদা ভাইরা যদি পাশাপাশি একটু থেকে থাকেন, প্লিজ একটু দয়া করে একটু মঞ্চে আসবেন। একটু সমস্যা আছে, আপনি একটু প্লিজ দয়া করে কেউ একজন একটু মঞ্চে আসবেন। আর সেই সঙ্গে যেটা বলছিলাম, এই অনুষ্ঠানে যে সমস্ত শিল্পীরা যে যার পারফরমেন্স আপনাদের সামনে তুলে ধরবে, তাদের পারফরমেন্সের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আপনারা বাড়ির ছেলে মেয়ে ভাই বোন সন্তান মনে করে ক্ষমা করে দেবেন। আর আমি যেহেতু অনুষ্ঠান মঞ্চে রয়েছি, আমার ভাষার মধ্যে পরিচালনার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকবে, আপনার বাড়ির ছেলে ভাই বন্ধু কিংবা কোনো বৌদি দেওর বা কোনো ঠাকুমা অলাউঠা গার পোষা মনে করে ক্ষমা করে দেবেন। আমি আছি, অনুষ্ঠানের মধ্যে থাকবো, অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে টুকটাক অবশ্যই আপনাদেরকে হাসানোর চেষ্টা করব। আর সেই সঙ্গে আচ্ছা তুলে দিচ্ছি, ঠিক আছে, ঠিক আছে। আর একটা আছে, দেখুন আর একটা আছে, বর্তমান তো কিছু নেই, ঠিক আছে, দেখা যাক এখন। আর সেই সঙ্গে অনুষ্ঠান সম্বন্ধে যেটা আপনাদেরকে না বললেই নয়, তাহলে।